হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My kitchen cookings থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে মুসুরের ডাল আর ডিম দিয়ে মজাদার এই চচ্চড়ি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো এর জন্য প্রথমে আমি এক কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়ে নিলাম। তারপর এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে। দশ মিনিটের জন্য ভিজিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর একটা বাটি নিয়ে এর মধ্যে নিব হচ্ছে দুইটা ডিম, স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান ফোর টিস্পুন পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিব। তো প্যানে অল্প একটু তেল দিলাম, দুইটা ডিম ভাজার জন্য যতটুকু পরিমাণ তেল লাগবে। তেলটা গরম হওয়ার পরে ডিমটাকে দিয়ে একটা পাশ একটু সাদাটে হয়ে যাওয়ার পরে ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নেব। ঠিক এরকমভাবে আমি চামচের সাহায্যে ছোট ছোট করে ভেঙে নিব। তো এখন হচ্ছে চুলাটাকে অফ করে দিয়েছি আর স্ক্রাম্বল করা এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে নিলাম। নেওয়ার পরে ওই প্যানের মধ্যেই আমি এখন আরও অল্প কিছুটা তেল দিয়ে দিব। একটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিটাকে তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নিব। দিলাম তিন চারটা কাঁচামরিচ কুচি করে রাখা। চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলে হয় কি খেতে বেশ ভালো লাগে। আপনারা যদি ঝালটা অ্যাভয়েড করতে চান এই পর্যায়ে কাঁচামরিচটা এভাবে কুচি করে না দিয়ে আস্ত কাঁচামরিচও লাস্টের দিকে অ্যাড করে দিতে পারেন। আর ওয়ান ফোর টি স্পুন পরিমাণ দিলাম আদা রসুনের পেস্ট। আর সাথে এখন দিব হচ্ছে লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি, পরে লাগলে আমি টেস্ট করে অ্যাড করে দিব। তারপরে এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। ভাজার পরে দিব এখন হচ্ছে হলুদের গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ, মরিচের গুঁড়া প্রায় এক স্পুনের কাছাকাছি, আর দিব হাফ টি স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন পরিমাণ জিরে গুঁড়া। এগুলো দেওয়ার পরে তেলের মধ্যে মশলাগুলোকে একটু ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার ফ্লেমটা কিন্তু লো আছে যাতে করে লেগে না যায়। আর দিয়ে দিলাম হচ্ছে একটা টমেটো কুচি। টমেটোগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। তো এগুলোকে একটু তেলের মধ্যে রান্না করে নিলাম। তারপরে এখন অ্যাড করব হচ্ছে সামান্য পরিমাণ পানি, এতে করে মশলার কোনো কাঁচা গন্ধ থাকবে না। তো এই পানিটাতে বেশ ভালো করে সবগুলোকে আমি এখন কষিয়ে নেব। চুলার আঁচটা এখন বাড়িয়ে দিয়েছি। তারপরে যখন তেল উঠে যাবে সেই পর্যায়ে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে বেশ ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। চামচের সাহায্যে ডালটাকে সবগুলোর সাথে আবার মিক্স করে নিচ্ছি। তো ঠিক এর একটু পরে এরকম যখন বয়েল হয়ে আসবে তখন ঢাকনাটা দিয়ে ঢেকে নিব আর পানিটা টেনে নেওয়া পর্যন্ত এটাকে রান্না করব। চুলার আঁচটা কিন্তু হাইতেই আছে।
এখন সম্পূর্ণ টেনে গিয়েছিল, সেই পর্যায়ে আমি দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। কিন্তু পানি টানার সময় যে ভিডিওটা ছিল সেটা সামহাও ডিলিট হয়ে গেছে। তো এখন দেড় কাপ পরিমাণ পানিটা আমি অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে অপেক্ষা করব এখন বয়েল হওয়া পর্যন্ত। যখন ঠিক এরকমভাবে বয়েল হতে থাকবে সেই পর্যায়ে মিডিয়াম ফ্লেমে করে চুলাটাকে ঢাকা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব। আমার যে পরিমাণ এই ঠিক এরকম পরিমাণ আমার প্রয়োজন, তো ঠিক আমি এরকম করব। আপনারা যদি আরেকটু ঝোল ঝোল রাখতে চান, মানে ঘন না করতে চান ততটা, তখন আপনারা আরেকটু বেশি পানিও রাখতে পারেন। তো স্ক্রাম্বল করা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ডিমের সাথে বেশ ভালো করে ডালটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর ডালগুলো কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা আমি চচ্চড়িতে একটু বেশি পরিমাণে অ্যাড করি, এতে করে হয় কি ধনিয়া পাতার খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটাকে এখন ঠিক এক দুই মিনিটের মতো রান্না করার পরে আমি নামিয়ে নেব। আর আমার এই মজাদার রেসিপিটা কিন্তু একদম রেডি। আপনারা যারা এখনও খাননি একদিন হলেও ট্রাই করতে পারেন। যতটা ঝটপট রান্না ঠিক তার থেকেও অনেক গুণ বেশি কিন্তু মজা। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।